আর ওনার যদি চিকিৎসা আপনারা দিতে পারেন তাহলে উনি আগের মতন কাজ করে খেতে পারবো।
না, অবশ্যই এটা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর শীতের সকালে বেরিয়ে গেছি, বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোনো না কোনো মানুষের উদ্দেশ্যে খুঁজে বের করতে। আজকে এখন বর্তমানে আছি মিরপুরের বারোর বেগুনটুলা এই জায়গাটা যাচ্ছে। এই জায়গায় একটা অসহায় একটা মানুষের আমরা সন্ধান পেয়েছি। সে শারীরিক অবস্থা খুবই খারাপ, সে বর্তমান বিছনায় আছে। আর ওনার সাথে আপনাদেরকে দেখাবো বর্তমান অবস্থা কেমন। আর কথা না বাড়াই চলুন আমাদের সাথে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি একটু ভালো আছি।
আচ্ছা, আপনার নাম আর আপনার দেশের বাড়িটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইসরাফিল, আমার দেশের বাড়ি শরীয়তপুর গোসাইরহাট থানা।
আচ্ছা, আপনার বর্তমান অবস্থা বা আপনার এখন শারীরিক অবস্থা কেমন?
আমার শারীরিক অবস্থা ভালো না। আমার আমি ট্রাক ড্রাইভার ছিলাম, তো অ্যাক্সিডেন্ট করার পরে আমার দুইটা পায়ে প্রচুর পরিমাণ আঘাত পাওয়ার পরে দুটা পাই পচে যাইতেছে। এখন দুটা পায়ে অপারেশন করার জন্য অনেক টাকার দরকার, আমি করতে পারতেছি না, এই অবস্থায় আছি। এই তো।
আচ্ছা, আপনার পরিবারে আহ, সদস্য আহ, কজন আর আপনাদের পরিবার এখন বর্তমান আপনার ফ্যামিলি কেমন, কিভাবে চলতেছে?
আমার ফ্যামিলি মেম্বার দুইজন, আমরা স্বামী স্ত্রী দুইজন, আমাদের কোনো ছেলে মেয়ে নাই। আর হলো
আপনার সংসার কিভাবে চলতেছে, কিভাবে?
আমার ওয়াইফ মানুষের পাশে কাজ করে আবার খাওয়াই।
মানে বর্তমানে আপনার ওয়াইফ কোন রকমে মানুষের বাসায় কাজ করতেছে, আপনার এইভাবে আহ, দিনকাল যাচ্ছে, মানে আপনাদের ইনকামের আর কোনো আহ, কিছু নাই।
না, আর কোনো ইনকামের কোনো পথ নাই।
আচ্ছা, আপনাকে বর্তমানে কোনো আহ, জায়গাতে সহযোগিতা পেয়েছেন বা আর্থিক সহযোগিতা কোনো এনজিও কোনো সংস্থা থেকে?
জি না, আমরা কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, এখন আমাদের চ্যানেলের কাছে আপনি কি চাচ্ছেন?
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আমার সাহায্য সহযোগিতা করুক, আর্থিক সহযোগিতা করুক, দেশ বিদেশে যারা দেখবে সবাই, যেন আমি অপারেশন করার পরে সুস্থ হয়ে আবার যেন কাজ করে খাইতে পারি।
আচ্ছা, আপনি আহ, আমাদের আহ, যারা দর্শক আছে সবার কাছে আর্থিক সহযোগিতা আছেন, দেশ বিদেশ সবার কাছে। আহ, বর্তমানে আহ, আপনার ওয়াইফের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
আমার নাম জুলেখা।
আচ্ছা, জুলেখা, আপনি আপনার হাজবেন্ডের জন্য বর্তমান আহ, আর্থিক সা- আহ, সহযোগিতা বা কোথা থেকে কিছু তো পাননি?
জি না,
আর চেষ্টা করছিলেন কোনো জায়গা থেকে আপনি কোনো সহযোগিতা পাওয়ার জন্য আর্থিক বা এসব?
চেষ্টা করছিলাম, তা পাইনি আমরা।
কোনো জায়গা থেকে কোনো সাহায্য পাননি?
না।
আচ্ছা, বর্তমানে আপনার হাজব্যান্ডের চিকিৎসা কোথা থেকে করতেছেন?
আমি এই যে কাজ করি বাসা, মানে ওটা দিয়েই মনে করেন টুকটাক চালাই, এক বেলা খাওয়াইলে আরেক বেলা খাওয়াইতে পারি না ওষুধ, এই এরকমই।
আচ্ছা, এটা ওইটা তো বুঝতে পারলাম, কিন্তু আপনার এই যে হাজব্যান্ডের যখন অ্যাক্সিডেন্ট করছে তারপর কোন মেডিকেল যেটা বা কোনো ডাক্তারের মাধ্যমে তো আছেন, ওনার এই কোন জায়গায় ওনার ট্রিটমেন্ট বা দেখানো হয়েছে? ওই জায়গায়
বঙ্গবন্ধু কলেজ হাসপাতাল মেডিকেলে।
বঙ্গবন্ধু কলেজ হাসপাতালে।
মেডিকেলে পিজি হাসপাতাল।
জি জি, আচ্ছা, পিজি পিজি হাসপাতালে। এখন ওনার সুস্থ হইতে কি ধরনের অ্যামাউন্ট বা কি ধরনের টাকা চেয়েছে?
হ্যাঁ, তো কইছে যে আড়াই লাখের থেকে তিন লাখ টাকা লাগবে।
আচ্ছা, আড়াই থেকে তিন লাখ টাকার মতো লাগবে।
লাগবে।
এখন আমাদের যারা দেশ বিদেশে প্রবাসী যারা আছে এদের কাছে কি আপনারা আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইরা, আমার আমার স্বামীর এই অবস্থা, আপনারা যদি পারেন আমার একটু সাহায্য করেন। আপনাকে এই চাই।
বুঝতে পেরেছি, আসলে সংসারে একজন মানুষ যদি চায়।
আমার তো কোনো ছেলে মেয়ে নাই, আমরা দুজনেই।
আচ্ছা, আপনার জি জি, আচ্ছা, আপনাদের কোনো বিকাশ নাম্বার বা নগদ নাম্বার আছে?
জি আছে,
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনাকে কেউ হৃদয়বান ব্যক্তি যদি সহযোগিতা করে আমাদের চ্যানেল থেকে, দেশ বিদেশ যারা আছে প্রবাসী বাঙালি বা যারা আর্থিক অবস্থা ভালো আছেন, যা বৃদ্ধমান, তারা আপনাদের জন্য যাতে সহযোগিতা করতে পারে, ওই উদ্দেশ্যে আপনাদের মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
zero one nine four six two eight three eight eight six, এটা হলো বিকাশ।
আচ্ছা, বিকাশ নাম্বার, ঠিক আছে। আপনার বর্তমানে পায়ের পজিশন কি, এটা আপনার দর্শক যারা আছেন আমাদের চ্যানেল মিরপুরের সবাইকে দেখাচ্ছি। একটু ওনার পাটা একটু খুলে দেখান আমাদের চ্যানেল মিরপুরের দর্শকদেরকে। এখন বর্তমানে আমরা যে রোগী সাহেবকে আপনাকে দেখালাম, ওনাদের প্রতিবেশী যারা আছে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হেলেনা।
আচ্ছা, আপনি ওনাদেরকে কত বছর ধরে চিনেন?
ওনারা এই জায়গায় আজকে দশ বছর ধরে থাকে, আমার ঘরে ভাড়া থাকে।
আচ্ছা, আপনার ঘরে ভাড়া থাকে। আচ্ছা, ওনার যে বর্তমান অবস্থা বা আপনারা তো দেখতেছেন, এখন আপনারা ওনার জন্য কি কোনো কিছু চাচ্ছেন আমাদের কাছে?
আপনার কাছে চাচ্ছি জন ও এলাকার প্রতিবেশী যখন ওনার ধরে আমার ঘরের সন্তান, মানে আমরা গার্জেন হয়ে পাচ্ছি না, ওনার একটা ছেলে নাই, মেয়ে নাই, ওনার ভাই বোনও নাই, কেউ নাই, শ্বশুর আছে, শাশুড়ি যে কাজ করে আনে, মায়েরা কাজ করে আনে খা। আপনার কাছে আমার এই একটা বিনীতভাবে অনুরোধ চাচ্ছি যে ওনার যে চিকিৎসা হতে পারে, ওনার যদি চিকিৎসা আপনারা দিতে পারেন তাহলে উনি আগের মতন কাজ করে খেতে পারবো।
না, অবশ্যই আপনাদের কাছে যেহেতু মানুষ, একটা মানুষ অসুস্থ ধরে অনেকদিন ধরে আছে, ওনার জন্য সুস্থ হোক আমরাও শুভকামনা করি। আমরাও যারা দেশ বিদেশে প্রবাসী আছে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমাদের চ্যানেলে যারা দেখতেছেন কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে, একটা মানুষ অসহায় একটা মানুষকে যদি আপনারা যদি কিছু টাকার বিনিময় উনি যদি সুস্থ হয়ে যায়, একটা মানুষ নিজের পায়ে নিজে আবার সুস্থভাবে ফিরে আসবে, অন্তত আমরা এটাই কামনা করবো। আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিন, দেরি না করে দেখিয়ে দিন, মানবতার পরিচয় দিন আপনারা সবাই। এই মানুষটার জন্য আমরা সবাই চাইলে এগিয়ে আসতে পারবো। একটা মানুষের, একটা দরিদ্র মানুষের পক্ষে সম্ভব না একটা নিজের চিকিৎসা করতে, উনি বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। অন্তত একটা মানুষকে আমরা বাঁচানোর জন্য এগিয়ে আসি, সবাই সহযোগিতা করবেন। আর দেশ বিদেশে যারা এখনও দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।